নমস্কার বন্ধুরা, ভোটের মুখে এবার সরকারি কর্মচারীদের জন্য উৎসব ভাতা ঘোষণা করলো রাজ্য সরকার। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে প্রত্যেক বছর ঈদের সময় এবং দুর্গাপুজোর সময় পশ্চিমবঙ্গের অধীনে যে সকল রাজ্য সরকারি কর্মচারী রয়েছে তাদেরকে একটি উৎসব ভাতা প্রদান করা হয়ে থাকে। তো বর্তমানে যেহেতু রমজান মাস চলছে, তাই যে সকল মুসলিম ধর্মাবলম্বী এমপ্লয়ি রয়েছেন তাদেরকে এই যে উৎসব ভাতাটা সেটি রমজানের সময় দেওয়া হয়ে থাকে এবং মুসলিম ব্যতীত যে সকল সরকারি কর্মচারী তাদেরকে দুর্গাপুজোর আগে আগে এই ভাতাটা দেওয়া হয়। তো এবছর রাজ্য সরকারের তরফ থেকে যে উৎসব ভাতাটা সেটা বৃদ্ধি করা হয়েছে। গত বছর যে উৎসব ভাতার অ্যামাউন্টটা ছিল সেটা অ্যাপ্রক্স পাঁচ হাজারের আশেপাশে ছিল। এবার দেখুন রাজ্য সরকারের তরফ থেকে যে অ্যাপ্লিকেশনটি করা হয়েছে, দেখুন from Doctor Manoj Pant, Additional Chief Secretary, Government of West বেঙ্গলের তরফ থেকে এটা দেওয়া হয়েছে to the Additional Chief Secretary or Principal Secretary or State Secretary. এবং সাবজেক্ট কী দিয়েছে, payment of bonus or ex gratia grant to the employees of public undertaking for the year দু হাজার তেইশ চব্বিশ। তো এবছরের যে উৎসব ভাতাটা বৃদ্ধি করা হয়েছে সেটি বাড়িয়ে কত করা হয়েছে দেখে নিন বন্ধুরা। এখানে এখানে টোটাল যে অ্যালাউন্সটা বাড়ানো হয়েছে সেটা বাড়িয়ে করা হয়েছে ছয় হাজার পার হেড। অর্থাৎ গত বছর যারা পাঁচ হাজার সামথিং পেয়েছিলেন এবছর প্রত্যেকটি রাজ্য সরকারি এমপ্লয়ি ছয় হাজার করে উৎসব ভাতা পাবেন। তবে এর কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে, সবাই কিন্তু পাবেন না। কারা কারা পাবেন এখানে দেখুন, একত্রিশ তিন দু হাজার চব্বিশের মধ্যে যে সকল সরকারি কর্মচারীর স্যালারি বিয়াল্লিশ হাজার পার মান্থের মধ্যে রয়েছে একমাত্র তারাই এই উৎসব ভাতাটার যোগ্যতা অর্জন করবে। অর্থাৎ সেই সকল এমপ্লয়ি এই উৎসব ভাতা ছয় হাজার টাকা পাবেন এক্সট্রা উৎসবের মরশুমে, সেই ঈদের মরশুম হোক বা দুর্গাপুজোর মরশুম হোক, যাদের স্যালারি বিয়াল্লিশ হাজার পার মান্থের আন্ডারে রয়েছে এবং যাদের স্যালারি বিয়াল্লিশ হাজারের বেশি রয়েছে তারা কিন্তু এই উৎসব ভাতার জন্য এলিজিবল নন। তো আশা করছি বন্ধুরা আপনারা যে সকল সরকারি কর্মচারী রয়েছেন বিয়াল্লিশ হাজারের মধ্যে যাদের স্যালারি, তারা এই উৎসব ভাতাটা মুসলিম ধর্মাবলম্বী হলে কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন ঈদের আগেই, এবং বাকিরা এই উৎসব ভাতাটাকে দুর্গাপূজার সময় গ্রহণ করতে পারবেন। তো ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।